নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডে চাপ বেড়েছে শাসকের, যতদিন এগোচ্ছে ততই অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে। বিরোধী যে সমস্ত সংগঠন বা রাজনৈতিক দল রয়েছে তাদের পক্ষ থেকে তো এমনটা দাবি তোলা হয়েছে, শাসককে ইস্তফা দিতে হবে, গদি ছাড়তে হবে। নারী নির্যাতনের বিরুদ্ধে নারী নিরাপত্তা নিশ্চিত করতে পথে নেমেছে লক্ষ লক্ষ মানুষ। শাসকের বিরুদ্ধে একটাই স্লোগান, নারী নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং নারীদের নিরাপত্তা দিতে বর্তমান বাংলার শাসক ব্যর্থ হয়েছেন এবং এই অভিযোগের ভিত্তিতেই দাবি তোলা হয়েছে তার ইস্তফা, তাকে ইস্তফা দিতে হবে। এই ঘটনার আঁচ শুধুমাত্র বাংলায় থেমে থাকেনি, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষ কার্যত ফুঁসে উঠেছে এই ঘটনা দেখে। নারীদের নিরাপত্তা নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। তাই এই পরিস্থিতিটা মোকাবেলা করতেই, এই পরিস্থিতিটা ফিরিয়ে আনতে, নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা পথে নেমেছে। আরজিকর কাণ্ডে নির্যাতিতার সুবিচার যাতে পাওয়া যায়, সেই সুবিচারের দাবিতে পথে নেমেছে মানুষ। বিগত দিনে আমরা দেখেছি এই আরজিকর কাণ্ড, এই মামলা যায় হাইকোর্টে, সেখানে বিচারপতি নির্দেশ দেন এই ঘটনা তদন্ত করবে সিবিআই। যদিও শুরুর দিকে শাসক প্রশাসনের দ্বারা এই ঘটনার পুরো তদন্ত করছিল এবং তারা সময়সীমা বেঁধে দিয়েছিল যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা যদি ব্যর্থ হয় এই তদন্ত করতে, তারপরে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু কার্যত এই জিনিসটাকে খারিজ করে দেয় হাইকোর্ট। মামলা যাওয়া মাত্র হাইকোর্ট নির্দেশ দেয় এই ঘটনায় তদন্ত করবে সিবিআই। এই ঘটনার প্রতিবাদী এবার সোচ্চার হয়েছে শুভেন্দু অধিকারী বিজেপির তরফে। শুভেন্দু অধিকারী এই বিষয়ে বলেন, আগামী 27শে আগস্ট তো নবান্ন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হয়েছে, তার আগে শাসকের উচিত সোমবার অর্থাৎ 26শে আগস্টের মধ্যে ইস্তফাপত্র জমা দেওয়া, অর্থাৎ ইস্তফা দেওয়া উচিত। আর যদি তা না হয়, 27 তারিখ যদি অপ্রীতিকর কিছু ঘটনা ঘটে, তার জন্য দায়ী থাকবেন শাসক। এবং এই কথাটাই কার্যত তীরের মতো বিঁধেছে শাসক শিবিরে। শাসক দলের তরফে বলা হচ্ছে, শুভেন্দু অধিকারী উস্কানি দিচ্ছেন, তাকে ঘরবন্দি করে রাখা উচিত। এই বক্তব্যটা করছে কে সেটা খুব সহজে অনুমান করা যায়। শাসক দলের তরফে কুণাল ঘোষ এই কথা বলছে, শুভেন্দু অধিকারীকে ঘরবন্দি করা উচিত এবং তিনি প্ররোচনা দিচ্ছেন। শুভেন্দু অধিকারী অবশ্য এই প্রসঙ্গে কোনো বক্তব্য করেননি।